নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলে সে গাধাই থেকে যাব। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি নেকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলেই এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেই রকম যেরকম তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই থাকবে, একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে দিন শেষে সবাই ভালো আছে, একমাত্র তুমি ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে আমি শারমিন আপনাদের সাথে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন আর আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। যারা বিশেষ করে লাইফস্টাইল ব্লগ চ্যানেল দেখতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে যখন আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব তখন নোটিফিকেশান আকারে চলে যাবে আপনার কাছে, আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দেননি, প্লিজ তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। একটা লাইক দিতে আমার মনে হয় আমার আপু ভাইয়াদের হাতে অনেক ব্যথা হয়, বিশেষ করে আঙুলে ব্যথা করে, এই জন্য এত পরিমাণ কমেন্ট আসে অথচ লাইক দেন না। আমি বুঝতে পারি যারা আমার ভিডিওতে লাইক দেন না তারা আমাকে হিংসা করে লাইক দেন না। যাই হোক, অন্যকে হিংসা করলে কেউ কখনো সামনে এগিয়ে যেতে পারবে না, এটা কিন্তু নিশ্চিত। তো যাই হোক, ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু অনেক কথা বলেছি, ভিডিও রিলেটেড কোনো কথাই বলিনি। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করেছিলাম, তারপরে তো মেন যে কাজ, ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি, আর সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে বেশ কিছু কাপড় চোপড় জমা হয়েছিল, ভাঁজ করা হয়নি, তো সেগুলাই ভাঁজ করে জায়গাটা জায়গায় এখন গুছিয়ে রেখে দিচ্ছি, আর সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এই তো কাপড় চোপড় কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, সঙ্গে বেডশিটটাও গুছিয়ে নিয়েছি। তো আসলে বেডশিটটা উঠানো হয়েছিল বেশ কিছুদিন আগে, সেটা ধোয়া হয়েছিল অনেক দেরিতে, তারপরে ধুয়ে রাখাও হয়েছিল 2 দিন। তো শরীরটাও যেহেতু খুব একটা ভালো নাই, তো সেটা আমি গত ভিডিওতে শেয়ার করেছি। তো আমার গলার ভয়েস শুনে আপনারা অবশ্যই টের পারছেন, বুঝতে পারছেন। তো এই জন্য আসলে কোনো কাজে আমার মন লাগছে না। এই ভিডিওটা আগেই করা ছিল, তো 2 দিনে 2টা ভিডিও শিডিউল দেওয়া ছিল, এই জন্য 2টা ভিডিও ঠিক টাইমে চলে গেছে। তো তারপরে আসলে আর কোনো ভিডিও শ্যুট করিনি, এই ভিডিওগুলো বেশ আগে করা ছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি যে কেনাকাটা করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
যে টেবিলের রানার ম্যাটগুলো কিনেছি সেগুলো কিন্তু আমি এখনও একটাও বিছাইনি। তো ভাবলাম আজকে বিছিয়ে নেব আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো আজকে আমার এই ছোট্ট লিভিং রুমটা একটু গুছিয়ে নেব। আর বিশেষ করে মানে গাছ দিয়ে ঘর সাজাতে আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে আমার লিভিং রুমটা আমি মানিপ্লান্ট দিয়েই গুছিয়ে নেব। তো আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর এখন যেহেতু শীতের দিন, তো জানালা দরজা একটু যখন খোলা রাখি তখনই মনে হয় ধুলাতে ভরে যায়। তো সবচেয়ে বেশি ধুলা হয় এই জায়গাটা। তো মানে এত পরিমাণ ধুলা আসে এই জায়গাটা আমি না খুললেও পারি না। দুপুর টাইম হলে দেখা যায় যে রোদ আসে, এই জন্য একটু খুলে দেই, কিন্তু ধুলাও কিন্তু কম আসে না সাথে। এখন তো আসলে ধুলা বালিময় জীবন শুরু হয়ে গেছে আমাদের। তো আমার বাসাটা যেহেতু একদম রাস্তার সাথে, এই জন্য ধুলার পরিমাণটা একটু বেশি আসে। তো যাই হোক, এখানে এই যে মানে সেন্টার টেবিলের যে কুশি কাটার রানারটা ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি। তো এখন যে রানারটা কেনা হয়েছিল সাদা আর কি, ওটা বিছিয়ে দিলাম। তো এটা আমার কাছে বেশ ভালো লেগেছিল কালারটা, এই জন্য নিয়ে এসেছিলাম। তো এখানে একটা মানিপ্লান্ট রাখা ছিল, তো সেটা আজকে চেঞ্জ করে দেব। আর বারান্দায় যে মানিপ্লান্ট ছিল সেখান থেকে একটা এনে দেব। তো বারান্দা রাখার কারণে আমার এই মানি প্লান্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর অনেক বড় হয়ে গেছে। তো এটাই ভাবছি যে একটু রেখে দেবো এখানে কিছুদিন। তো এখানে যেহেতু রোদ আসে, তো এখানে মানি প্লান্টটা ভালোই হবে। সবসময় যে ঘর সাজাতে আসলে দামি কোনো জিনিস লাগবে, দামি শোপিস লাগবে সেটা কিন্তু না। ন্যাচারালি যে আমরা গাছগুলা আসলে লাগাই, তো এই ইনডোর প্লান্ট দিয়ে কিন্তু ঘর সাজানো যায়। সবসময় যে আসলে দামি দামি জিনিস লাগে, দামি শোপিস দিয়ে ঘর সাজাতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আর সবার কিন্তু সবসময় সামর্থ্য থাকে না দামি দামি জিনিস কিনে ঘর সাজানোর মতন আর কি। তো তারা কিন্তু চাইলে এরকম নর্মাল যে ইনডোর প্লান্টগুলো আছে, মানিপ্লান্ট বা যে কোনো ইনডোর প্লান্ট, সেগুলো দিয়ে কিন্তু ঘর সাজিয়ে নিতে পারে। তো এগুলো কিন্তু ঘরে রাখলে বেশ ভালোই গ্রো হবে, এর সাথে কিন্তু মানে ঘরের যে লুকটা সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো গাছগুলো আমি কিন্তু ধুয়ে বেসিনের একপাশে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর এখন দেখতেই পাচ্ছেন যে আমার টেবিলটা কত বেশি এলোমেলো, কারণ নাস্তা খাওয়া যেহেতু হয়েছে তো এই জন্য টেবিলটা এখন অনেকটাই এলোমেলো আছে। এখন ভাবলাম যে টেবিলটাও গুছিয়ে নিই, গাছের পানিগুলো ঝরতে ঝরতে আমি এদিকে টেবিলটাও আর কি গুছিয়ে নেব। তো যে নতুন রানারটা কিনেছিলাম সেটাই আজকে বিছিয়ে দেব। তো আমি দুটা রানার কিনেছি, তার মধ্যে একটা রানার আজকে বিছিয়ে নেব।
আর যেটা উঠালাম এটা আসলে পরবর্তীতে আর কি ধুয়ে দেব। তো টেবিলটা এখন এই যে ক্লিন করে নিচ্ছি। আর টেবিলের উপরে রাখা ছিল গত রাত্রে জাল করা দুধ, তো সেটা খাওয়া হয়েছিল। এখন যেহেতু শীতের দিন, তো দুধটা আসলে ফ্রিজে ওইভাবে আর রাখা এখন আর লাগে না, মানে নষ্ট হয় না আর কি কোনো খাবারই। তো এই জন্য ফ্রিজে খাবারটা একটু কম রাখি এখন, মানে রান্না বান্না করা খাবার আর কি। তো দুধটা এখন এই যে ফ্রিজে উঠিয়ে রাখলাম। আর পুরো টেবিলটা এই আমি আর কি আজকে ডিপ ক্লিন করে নিয়েছি। তো আপনাদের সঙ্গে সামান্য একটু শেয়ার করেছি, আসলে এটা শেয়ার করার মতন না বা দেখানোর মতন না, এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় টেবিলটা একদম ক্লিন করে নিয়েছি। আর এই রানারটা আজকে বিছিয়ে দিলাম। তো এখানে যে আমার টেবিলটা গোছানোর জন্য অনেক দামি একটা রানার লাগবে তা কিন্তু না, আমার এই রানারটার দাম কিন্তু খুবই কম, যেহেতু আমি সিঙ্গেল নিয়েছি এই জন্য দামটা অনেক কম পড়েছে। আর যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, ঠিক এই কালারটাই কিন্তু রানারটার আমার কাছে বেশ ভালো লেগেছে। যেহেতু একটা ব্যবহার করি না রানার, আমার কিন্তু অনেকগুলো রানারের সেট, এমনও রানারের সেট আছে যা আমি আপনাদের সঙ্গে এখনও শেয়ার করিনি, শুধু কিনেই রেখেছি ঘরে। কবে কোন দিন আমার ঘরে গেস্ট আসবে সেদিন আমি বিছাবো সেই অপেক্ষায়। তো যাই হোক আর কি, এগুলা কিন্তু খুবই সিম্পল আর দামও কিন্তু কম। এই জন্যই কিন্তু বলেছি যে সবসময় দামি জিনিসের প্রয়োজন হয় না, কম দামের মধ্যে হয়তো দুটা তিনটা কিনলে একটু চেঞ্জ করে করে বিছালেই কিন্তু দেখতে ভালো লাগবে। তো যাই হোক, টেবিলটা কিন্তু গুছিয়ে নিয়েছি। কিছু টিস্যু কিন্তু এখানে ভাঁজ করে রেখে দিলাম। আর মানি প্লান্টগুলোরও কিন্তু পানিটা ঝরে গেছে। তো মানি প্লান্টটা যেহেতু অনেক বড় ছিল এই জন্য একটু পেঁচিয়ে রেখেছি। তো পরবর্তীতে আসলে টেবিলের উপরে কি রাখবো সেটাও আসলে একটু চিন্তা ভাবনা করতে হবে। তো ঘরে যখন কাজ করা হয়েছিল তখন এই পর্দাগুলো আপনাদের ভাইয়া একটা মানে বেল দিয়ে বেঁধে রেখেছিল, সে আর একটা বেল্ট খুঁজে পায়নি, সে কিন্তু নিজে নিজে এই কাজটা করেছিল। আজকে আমি পর্দাটা আসলে আলাদা করে দিলাম। তো আমার এই পর্দাটা কিন্তু বেশ এক্সপেন্সিভ দাম আর কি, ইন্ডিয়ান এগুলা। তো এক আপু জিজ্ঞাসা করেছিল যে আপনার এই পর্দাটা একটু মানে ছাড়িয়ে দেখানোর জন্য, তো সেই আপুর জন্য আর কি দেখিয়ে দিলাম পর্দাটা একটু। তো আশা করি আপুটি যদি আমার ভিডিওটি দেখে থাকে আপনার কাছেও ভালো লাগবে। তো আমার আর একটা আপু রিকোয়েস্ট করেছিল, তার নাম হচ্ছে শারমিন, আমার নামও কিন্তু শারমিন, সে কিন্তু আমাকে মিতা বলে, আমিও তাকে মিতা বলি। তা আপু বলেছিল যে তোমার লিভিং রুম আর ডাইনিং রুমের পুরো ভিউটা একসময় দেখানোর জন্য। তো সেই আপুর রিকোয়েস্টটা আমি রাখবো। তো ওইখানে যে মানি প্লান্টটা রাখা ছিল সেটা আমি এখন এই যে আমার মানে ড্রয়িং রুমে এনে রেখে দিলাম। আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম এই যে ফ্লাওয়ার বাসটা, আগে একটা ছিল, এখানে একটা নিয়ন পথর্স রাখা ছিল, সেই গাছটা কিন্তু আমার বাসায় কাজ করানোর মধ্যে আর কি ভেঙে গেছে। আমার কাছে কিন্তু খুব খারাপ লেগেছিল যে আসলে ভেঙে গেল। তো যাই হোক আর কি, এখন যেটা আছে সেটাই আমি আমার ড্রয়িং রুমে রেখে দিয়েছি। আর যে কর্নারটা ফাঁকা ছিল ওখানে কিন্তু আমি আমার ছোট্ট একটা সেন্টার টেবিল দিয়ে তার উপরে আর একটা রানার দিয়ে সেখানেও কিন্তু একটা মানি প্ল্যান্ট রেখে দিলাম। তো যাই হোক, ফ্রিজের উপরে কাপড়টা কিন্তু ধোয়া হয়েছিল, সেটাও রেখে দিলাম এখানে গুছিয়ে আর কি। তো এই তো পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমার ড্রয়িং, ডাইনিং আর লিভিং রুমটা। তো অনেক প্রশ্ন কিন্তু পেয়েছি যখন মানে আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে অ্যাড হয়েছেন, তারা অনেকেই জিজ্ঞাসা করেছেন আপু এটা কি আপনার নিজের বাসা? তো হ্যাঁ আপু, এটা আমার নিজের ফ্ল্যাট। তো আমার ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিটের আমি কিন্তু আগেও এই প্রশ্নের জবাব দিয়েছি। তো এখন অনেক নতুন নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে অ্যাড হওয়ার জন্য অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন। তো আপুদের উদ্দেশ্যে বলছি, আমার এই বাসাটা হচ্ছে 1500 স্কোয়ার ফিটের। তো আমার ড্রয়িং, ডাইনিং আর লিভিং রুমটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর। তো এখানে রান্না করে নিচ্ছিলাম। তো রান্না করতে করতে একজন আপুর প্রশ্নের উত্তর দিয়ে নেই। একজন আপু প্রশ্ন করেছিল বেশ কিছুদিন আগে যে আপু আপনার এই চুলাটা কেমন বা সার্ভিস কেমন দিচ্ছে, কোন কোম্পানির। তো আমার এই চুলাটা হচ্ছে স্টিলের। তো আমি ব্যবহার করছি আজকে ফুল 2 বছর হলো। তো আমার এই চুলাটা হচ্ছে গাজী কোম্পানির, আর দাম নিয়েছিল হচ্ছে 10,500 টাকা। আমি এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের থেকে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই সার্ভিস দিচ্ছে। তো মানে খুব একটা গরম যে হয় স্টিল তা কিন্তু না, আমি কিন্তু একদম ঘষে মেজে একদম পরিষ্কার করে রাখি, তো বেশ ভালোই আর কি। তো যাই হোক, এখানে রান্না করে নিচ্ছিলাম কই মাছ ভেজে নিয়ে, কই মাছটা ভুনা করব। আর ধনে পাতা ভেজে নিয়েছি, রসুন মরিচ পেঁয়াজ দিয়ে ধনে পাতা ভর্তা করে নেব। তো আমার বাসায় যেহেতু তরকারিতে ধনে পাতা দিলে সায়ানের বাবা খেতে চায় না, সে পছন্দ করে না, গ্যাস বেড়ে যায়। তো এই জন্য ধনে পাতা তরকারিতে আমি খুবই কম দিই, দিলেও কিন্তু আমার বকা শুনতে হয়। তো এই জন্য আমার খেতে ইচ্ছা করলে আমি ভর্তা করে খাই। আর এদিকে কই মাছটাও কিন্তু আমি ভুনা করে নিচ্ছি। আর এর সাথে ঘন করে ডাল রান্না করব। তো ডালের মধ্যে একটু ধনেপাতা অ্যাড করব। জানি বকা খেতে হবে সায়ানের বাবার মুখে, তো সে যেহেতু ধনেপাতা খেতে চায় না, তো আমার কাছে দিলে না বেশ ভালো লাগে। আর ওই সেই ডাল দিয়ে না অনেকগুলা ভাত খাওয়া যায় এমন লাগে আর কি। তো কোনো ভুনা তরকারিতে কিন্তু কখনোই ধনেপাতা আমি অ্যাড করি না, তো সে যেহেতু পছন্দ করে না। তো এই তো ডালটা কিন্তু বসিয়ে রেখেছিলাম, একদম ঘন হয়ে গেছে। তো এরকম ডাল দিয়ে কিন্তু অনেকগুলা ভাত খাওয়া যায়। আর বেশি করে কাঁচামরিচ দিয়েছিলাম মানে ডালের মধ্যে। তো এখন একদম টাটকা ধনেপাতা আর কি অ্যাড করে দিচ্ছিলাম। তো সে কিন্তু খাওয়ার পরে বলেছে যে ডালের মধ্যে ধনেপাতা দিয়েছো। তো আমি আর কিছু বলিনি, যাই হোক সে সামান্য একটু খেয়েছে, হয়তো ধনেপাতা অ্যাড না করলে একটু বেশি খেত। তো যাই হোক, তো দিয়েছি, এটাই আসলে সান্ত্বনা। আমি বা বাচ্চারা কিন্তু সবাই পছন্দ করি, এই জন্য আর কি ধনে পাতাটা অ্যাড করে দিই। আর সাথে একটু শাক ভাজি করেছিলাম, আর অফ ক্যামেরায় হচ্ছে ধনে পাতাটা ভর্তা করে নিয়েছিলাম। তো এই ছিল আমাদের দুপুরের সিম্পল খাবার দাবার। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি। তো অনেকেরই আসলে অনেক রকম প্রশ্ন থাকে, অনেক সময় দেখা যায় যে ভিডিও কথা বলতে বলতে ভুলে যাই প্রশ্ন জবাব দিতে। তো যাই হোক, এখানে এই যে রান্না করে নিয়েছি, ডালটা যেহেতু একটু বেশি রান্না করেছি তো ডালের বাটিতে আর মানে ধরছিল না, এই জন্য আলাদা একটা বাটিতে রেখে দিয়েছি। তো আমার ছেলেরা কিন্তু অনেক পছন্দ করে এরভাবে ডাল রান্না করলে। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।